কেমন আছে বাবা?
তিথি অনুযায়ী আজ নীল ষষ্ঠী ব্রত, যাকে ঘিরে বিভিন্ন জায়গায় চলছে পুজো আর্চা। একই ছবি রায়গঞ্জ শহরেও। রায়গঞ্জ শহরের ঐতিহ্যবাহী দেবপুরী মন্দিরে সন্ধে নামতেই পুজোর আয়োজন করা হয়। সন্ধে নামতেই আলোর মালায় সেজে ওঠে পুরো মন্দির। দেবপুরী কর্তৃপক্ষের তরফে প্রধান উদ্যোক্তা অসীম অধিকারী জানিয়েছেন, নীল ষষ্ঠী পুজোতে মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় মহাদেবের আরাধনা করেন। পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। বিগত করোনার সময় থেকেই এই মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান এলাকার মানুষ। এবারেও এক হাজার প্রদীপ জ্বালানো হয়েছে।
মন্দিরে একদম প্রদীপে প্রদীপ সাজিয়ে দিয়েছেন, কারণটা কি?
আজকে নীলষষ্ঠী, বাবা ভোলেনাথের পুজো নীলষষ্ঠী হিসাবে সব মায়েরা তার সন্তানের মঙ্গল কামনার জন্য এই পুজোটা করে থাকে। আজকে ঘিয়ের প্রদীপ দিয়ে থাকে। তো আমাদের দুই হাজার একুশ সালে যখন করোনার মহামারী হয়েছিল, তখন সকল মারা সেই নীল পুজোতে আমাদের দেবপুরীতে যে প্রদীপ প্রজ্বলন করেছিল, ঘিয়ের প্রদীপ, সেই দিন থেকে আমরা হাজার প্রদীপ প্রজ্বলন করি। আর মায়েরা আসে, তারা মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য দেবপুরীতে এই ঘিয়ের প্রদীপটা প্রজ্বলন করে থাকে। আর আমরা আজকে সেই সাথে সকল মারা, সকল দেবপুরীবাসী, দেবীনগরবাসী সকলেই এসে আজকে প্রদীপ নিবেদন করে তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য বাবার কাছে তারা নিবেদন করে। তার জন্য এই দেবপুরীতে আজকে দেবপুরী যে পরিবার আছে, যে সকল সদস্যরা আছে, তারা এই ছোট আয়োজনটা করে থাকে।
বলছি কখন থেকে শুরু হয় এটা?
হ্যাঁ,
কখন থেকে শুরু হয়?
এটা যখন করোনার যে মহামারী চলছিল তখন সকল মারা সেই লকডাউন উঠে যাওয়ার পর সকল মারা এই প্রথাটা চালু করে। এই নীলষষ্ঠীতে এই নীলষষ্ঠীতে এসে তারা সন্তানের কামনার জন্য প্রদীপ প্রজ্বলন করে। তখন থেকে এই হাজার প্রদীপের একটা প্রথা চলছে, সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। সকল মারা তাদের সহযোগিতায় এই দিনটিতে আজকে হাজার প্রদীপের একটা প্রজ্বলন হয়ে থাকে, শিবটা প্রদীপ নিবেদন করে থাকে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.